মহান আল্লাহ পাকের দরবারে আমি শুকরিয়া আদায় করছি আজকে এত বড় একটি মহৎ অনুষ্ঠান। আমার মতো একজন লোককে কথা বলতে পারে। বিষয়টা হলো, সাংবাদিক দল প্রচার মিটিং আমরা অনেকদিন দেখলাম, যেমন আমার কাছে এসে এখানে মজিবর হয়ে যাচ্ছে, আমরা এবার সহযোদ্ধা মজিবর ভাই যখন যুদ্ধ করে আমরা যুদ্ধের সরঞ্জাম পাঠিয়ে দিই। কথা অনেক কষ্টে, অনেক। যখন আমাদের এখানে যুদ্ধ হলো, আর এই দিক থেকে এক তিনজন ইপিআর তারা যখন ফুলবাড়ি হয়ে পালিয়ে যারা লালমনিরহাট হয়ে চলে যাবে, তখন আমাদের ফুলবাড়ির মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হলো যে এই দিক দিয়ে বিহারিরা পালিয়ে যাচ্ছে। দল মত নির্বিশেষে এমনকি মহিলা পর্যন্ত ওই তিনজন ইপিআরকে আক্রমণ করার জন্য ফুলবাড়িবাসী একটা লাফিয়ে উঠল। সঙ্গে ছিলাম। কিছুক্ষণের মধ্যে আমরা সংগঠিত হওয়ার সাথে সাথেই ওরা নদী পার হয়ে রাইফেলের ভয় দেখিয়ে গাডিয়ালকে রাইফেলের ভয় দেখে পার হয়ে চলে গেল। আমাদের লোককে নৌকাতে গেল, সাঁতার দিয়ে পার হয়ে গিয়ে যুদ্ধ শুরু হলো লালমনিরহাটের এক প্রান্ত, যেটাকে বলা হয় মাটিয়া মসজিদ, সেখানে যুদ্ধ শুরু হলো। আমাদের এক ইপিআর এর জওয়ান, বাড়ি কুমিল্লা, লুৎফর রহমান শহীদ, তিনি তার কাছে যে রাইফেলটি ছিল ওই রাইফেলটি নিয়ে বলছে, আমার মাদের, আমার বোনদের, আমার ভাইদের হত্যা করছে, আমার জীবন যতক্ষণ আছে ততক্ষণ আমি সেটা মোকাবেলা করব। চলে গেল, আমরাও চলে গেলাম ছোটার দিয়ে। ওই লালমনের এক প্রান্তে যুদ্ধ শুরু হলো। আর লুৎফর ভাই তাৎক্ষণিক ভাবে উঠে বলল, ওই হানাদার বাহিনী, ওই বিহারি আমাদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য যুদ্ধ করছি, তোরা স্যালেন্ডার কর, না হলে তোরা মরবে। আর ওই অবস্থায় একটি গুলি হয়ে গেল, ঠিক লুৎফর ভাইয়ের এখানেই লাগলো, আমাদের চোখের সামনে মাল। তারপরেই ওরাও শেষ হয়ে গেল। আমাদের এই শহীদ প্রথম হলো লুৎফর ভাই, তার কবর এখানে আছে। বিভিন্ন মিডিয়া এই সমস্ত কথা সরাসরি হয়ে গেল। পরিবারের মানুষ জাগ্রত অবস্থায় সেটার মোকাবেলা। এই বীর মুক্তিযোদ্ধা।
বিষয়টা হলো এরকম, যে সমস্ত মিডিয়া যারা লেখে, জাতি, যারা জাতির বিবেক, যারা ঘুমন্ত মানুষকে সকালেই জানিয়ে দেয় দেশের মধ্যেই হয়েছে, সেটা মানুষ কিন্তু খুব আবেগের সহিত সে কথাগুলো পড়ে এবং ধারণ করে এবং দেখে। কিন্তু আমি একটা আশা করব, এখানে অনেক সাংবাদিক ভাইরা আছে, অনেক সাংবাদিক আছে, তাদের কাছে আমি বরাবরই অনুরোধ করি, নিবেদন করি, ফুলবাড়ির থেকে যে তোমরা একাধিকবার একটা বিষয় লিখতে থাকো লিখতে থাকো, সরকার বাহাদুর জানতে পারবে। একবার না একবার সেটার খোঁজ খবর নিলে অবশ্যই সেটার একটা সুষম বিচার হবে, সুষম কাজ হবে। আমাদের যে কিছুদিন আগে আওয়ামী লীগ সরকার ছিল, সে একজন সাংবাদিকের সঙ্গে অন্যায় অত্যাচার করলো, আর এই সাংবাদিক জোট, এই ফর্ম যখন একত্রিত হয়ে অনেক কিছু করলো, তারপরে কি দেখলাম, ট্রান্সফার করলো, তারপরে কি দেখলাম, ওনাকে এখানে মামলায় হাজিরা দিতে এসে অ্যারেস্ট হয়ে জেলে চলে গেল। এটাই হলো কর্মদক্ষতা, এটাই হলো সততা, এটাই হলো নিষ্ঠাবান। সে কাজ করতে হবে সাংবাদিকদের। আজকে কি বলবো, বলার তো কিছু নাই। সামনে নির্বাচন, আমি করজোর অনুরোধ করব, আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে, আমার দলের প্রার্থী আছে ভোট চাচ্ছে, অন্য দলেরও প্রার্থী আছে ভোট চাচ্ছে, আপনারা যারা মিডিয়া, যারা জাতির বিবেক, তাদের কাছে আমার করজোর অনুরোধ থাকবে, প্রতিটি কেন্দ্রে ভোটের সময় আপনারা দৌড়াদৌড়ি করবেন, কোথায় কি হচ্ছে না হচ্ছে সবকিছু আমরা জানাবেন, আইন প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীকে জানাবেন। এটা আমাদের কাজ। আমরা যেন আমাদের ভোট দিতে পারি, কোনো জায়গায় জুলুম অত্যাচার হলে আপনারা সেটা প্রতিরোধ গড়ে তুলবেন। আমরা তো আপনাদের সাথে আছি। দেশের মানুষ চায় নির্বাচন, দেশের মানুষ চায় আমার ভোট আমি আমার মনোনীত প্রার্থীকে দেবো, এটাই দেশের মানুষ চায়। আমি এটা সাংবাদিক ভাইদের কাছে এই আশা করব। এই আশা রেখে মহান আল্লাহ পাকের দরবারে আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।